Choice Legacy দীর্ঘদিন ধরে কাজ করছে পার্সোনাল কেয়ার নিয়ে। তবে পার্সোনাল কেয়ারের যে পার্টটা নিয়ে আমরা সাধারণত তেমন একটা কথা বলি না বা বলতে লজ্জা পাই, তা হচ্ছে আন্ডারগার্মেন্টস। এই যুগে এসেও আমরা এমন একটা ইম্পর্টেন্ট টপিককে ট্যাবু বানিয়ে রেখেছি, অথচ আন্ডারগার্মেন্টস চুজিং এ ভুলের কারণে যে প্রবলেমগুলো লং টার্মে ফেস করতে হয় সেগুলোর ভোগান্তি হয়ে যায় খুবই মারাত্মক। এটা কিন্তু একেবারে লজ্জার বিষয় না, বরং এটা নিয়ে অনেক বেশি আলোচনা হওয়া দরকার। আর তার কারণে আজকে আমি এসেছি আন্ডারগার্মেন্টস চুজ করা নিয়ে আমার পার্সোনাল স্টোরি শেয়ার করতে। আর আজকে আমার সাথে আছে বর্ষা। আমরা দুজনেই বলতে পারেন এই টপিকে আমাদের সুখ দুঃখ শেয়ার করবো, রেমিনিসেন্স করবো আমাদের ফার্স্ট আন্ডারগার্মেন্টস চুজ করার স্ট্রাগলগুলো। আশা করি আমাদের টিনেজ ভিউয়ার্স যারা হয়তো এখন স্ট্রাগল করছে বা তাদের প্যারেন্টস, গার্জিয়ানস যারা তাদের প্রথম আন্ডারগার্মেন্টসের সাথে পরিচয় করিয়ে দিবে, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। হ্যালো বর্ষা, কেমন আছো?
হ্যালো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো বেসিক্যালি যেটা বলছিলাম, আমাদের মধ্যে আন্ডারগার্মেন্টস নিয়ে কম আলোচনা হওয়ার ব্যাপারটা, তোমার কি মনে হয় না যে এটা নিয়ে যেহেতু কম আলোচনা হয়, যার কারণে আমরা আসলে অনেক বেশি স্ট্রাগল করি আমাদের রাইট আন্ডারগার্মেন্টস চুজ করতে, বা আমরা সবসময় রং আন্ডারগার্মেন্টস চুজ করে থাকি? তুমি যেহেতু দীর্ঘদিন এটা নিয়ে আসলে কাজ করছো বা রিসার্চ করছো, তো তোমার কি মনে হয় সেই হিসেবে?
আমার মনে হয় মেইন যে রিজন যেটার জন্য আমরা সাফার করি আমাদের টিনেজে, ইভেন বড় হয়েও আন্ডারগার্মেন্টস নেই, সেটা হচ্ছে আমাদের প্রপার ইনফরমেশনের অভাব। অ্যান্ড এটা বিভিন্ন কারণে হয়। আমরা আমাদের গার্ডিয়ানদের সাথে এনাফ ক্লোজ থাকি না, বা আমরা যখন বড় হই, আমরা টিনেজে যখন যাই, যখন আমরা রিয়েলাইজ করি যে আমার একটু সাপোর্ট দরকার বা আমার ফার্স্ট আন্ডারগার্মেন্ট শুরু করা উচিত কিংবা আমার পিরিয়ড হচ্ছে প্যাড শুরু করা উচিত, তখন আমরা এনাফ ইনফরমেশনের সোর্স পাই না যে আমি কার কাছে গিয়ে বলবো, কার সাথে কথা বলবো। এই এক্সপিরিয়েন্স শুধু আমার না, আমাদের সবার, ইভেন আমাদের নাইনটি পার্সেন্ট মেয়েরা এই সেম এক্সপিরিয়েন্সটা সাফার করে, সেম এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে যায়, যে কারণে হচ্ছে রং আন্ডারগার্মেন্টস চুজ করে কিংবা রং ব্রা চুজ করে, রং প্যান্টি চুজ করে, যেটার কারণে লং টার্মে আমরা খুব সাফার করি, আমাদের স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম হয়। দেখা যায় যে আমরা আমাদের বডিতে এনাফ কনফিডেন্ট ফিল করি না, কারণ আমরা রাইট আন্ডারগার্মেন্টস পরছি না, সো আমরা সাপোর্টটাও পাচ্ছি না, সো মেন্টালি ফিজিক্যালি দুই ধরনের প্রবলেম আমরা ফেস করছি।
আমি আসলে তোমার সাথে একদমই একমত। আমি যদি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি, যেমন আমি যখন আমার ফার্স্ট আন্ডারগার্মেন্টস কিনি, এটা কিন্তু আমি নিজে কিনিনি, আমার মা আমাকে কিনে দেয়। প্রথমে এসে আমাকে হচ্ছে একটা ট্যাঙ্ক টপ জাতীয় কিছুর সাথে পরিচয় করায়, যাতে আমি আমার হ্যাঁ হ্যাঁ ওটা হচ্ছে আমার ড্রেসের নিচে আমি যেন একটা এক্সট্রা কাপড় পরতে অভ্যস্ত হই, এই জন্য আমার মা আমাকে এমন কিছু একটা কিনে দেয়।
হ্যাঁ, যেটাকে আমরা এখন স্লিপ অন ব্রা বলি। হ্যাঁ
তো এরপর দেখা যায় যে একটা যেটাকে তোমরা স্লিপ অন ব্রা বলছো, ওরকম কিছু একটা হচ্ছে এনে দেয়, যেটাকে তখন আমি টেপ হিসেবে জানতাম।
হ্যাঁ
আমি হয়তো এটার প্রপার নেমটা জানতাম না, কারণ আমার তো প্রপার নলেজ ছিল না, বা তুমি যেটা বললে যে ইনফরমেশনের গ্যাপ, তো ওটা এনে দেয়।
হুম
তো ওটা আনার পরও আসলে ওটা যে আমার সাইজে ঠিক হচ্ছে বা ওটা পরে আমি আসলে কমফোর্টেবল ফিল করছি, মানে এই জিনিসগুলো নিয়ে তো আমি জানতাম না। আমার মা আমার জামা কিনতো, তো সেই হিসেবে সে যে সাইজটা আমার জন্য প্রপার মনে করেছে সে সেই হিসেবে এনে দিয়েছে।
হ্যাঁ
তো প্রথমে যখন একটা ব্রা এনে দিল, ওটা যখন অনেক টাইট, তখন আমার মনে হচ্ছে এটা হ্যাঁ হ্যাঁ রাইট,
তখন মনে হচ্ছে এটা প্রপার সাপোর্ট, যেহেতু অনেক বেশি টাইট সেহেতু অনেক বেশি সাপোর্ট, এই ধরনের একটা মিথ কিন্তু আমাদের সোসাইটিতে আছে।
হ্যাঁ হ্যাঁ আসলে এরকম। হ্যাঁ, এই যেমন আমার সাইজ নিয়ে ধারণা ছিল না, এই যে এখন এসে জানতে পারছি যে বাস্ট সাইজ আলাদা বা কাপ সাইজ আলাদা।
হ্যাঁ, ব্যান্ড সাইজ আলাদা, কাপ সাইজ আলাদা।
হ্যাঁ, এগুলো কিন্তু তখন আমরা খুব একটা জানতাম না, বা আমাদের মাদেরও এই ব্যাপারে আসলে নলেজ খুব একটা ছিল না, বা ইনফরমেশন আসলে যে তুমি যেটা তুমি অলরেডি বলেছো যে গ্যাপ ছিল।
তো যার কারণে দেখা যেত যেটা এনে দিত সেটাই পরছি এবং একটা লং টার্ম ধরে আমরা এই ব্রাটাই পরে যাচ্ছি।
হ্যাঁ, এই পরেই যাচ্ছে অ্যান্ড চেঞ্জ করার কথা বা কোনো কিছু আমরা ভাবছি না, আমরা আবার রিচেক করছি না।
হ্যাঁ, আমাদের সাইজ চেঞ্জ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আমার ক্ষেত্রে যেটা হয়, আমি কিন্তু সেম প্রবলেমটা ফেস করেছি। সো আমি যখন টিনেজে আমার প্রথম ব্রা পরা ফিল করি যে আমার ব্রা পরা শুরু করা উচিত, বা আমার ফ্রেন্ডরা পড়ছে, আমার একটু সাপোর্ট দরকার, আমার বডি গ্রোথ শুরু হয়েছে, তখন আমি আমার প্যারেন্টসদের সাথে এনাফ ক্লোজ ছিলাম না যে ওদের সাথে শেয়ার করবো বা কথা বলবো, বা আমার বড় বোন কেউ প্রেজেন্ট ছিল না যে আমি বলবো যে আমি আসলে কোন টাইপ পরবো বা কোন ফ্যাব্রিক চুজ করবো। তখন আমি কি করলাম, তখন আমি একটা দোকানে চলে গেলাম আমাদের এলাকায়। দোকানে গিয়ে আমি জিজ্ঞেস করলাম যে সবচেয়ে ছোট সাইজের ব্রাটা দিতে, কারণ আমি তখন বুঝতে পারছিলাম যে আমার বডি গ্রোথ মাত্র শুরু হয়েছে, কিন্তু আমি বুঝতে পারছিলাম যে কোন টাইপের ব্রা আমার পরা উচিত। সো কি হলো, উনি আমাকে একটা টি শার্ট ব্রা ধরিয়ে দিলেন। টি শার্ট ব্রা যেহেতু ইউজুয়ালি থার্টি টু থেকে শুরু হয়, থার্টি টু এ থেকে, সো ওটা অবভিয়াসলি আমার সাইজ না। আমার শুরু করা উচিত ছিল একটা স্লিপ অন ব্রা দিয়ে, আমার একটা মিনিমাম সাপোর্ট বাট ম্যাক্সিমাম কমফোর্টের একটা ফ্যাব্রিক দরকার ছিল, কিন্তু সেটা আমি পাইনি। সো আমি থার্টি টু এ পরলাম। পরার পরে কি হলো, পরার পরে আমি এনাফ সাপোর্ট পাচ্ছিলাম না, ফ্যাব্রিকটা খুব সম্ভবত পলিয়েস্টার বা লো কোয়ালিটি সিনথেটিক কোনো ফ্যাব্রিক ছিল, যে কারণে হ্যাঁ লোকালি তো লো কোয়ালিটি পলিয়েস্টারই বেশি অ্যাভেলেবল, সিনথেটিক।
হুম হুম যেগুলো আমরা লোকালি আসলে এভেলেবেল দেখতে পাই আর কি দোকানগুলোতে। হুম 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 হুম
সো এই কাপড়টা কোনোভাবেই আমার দরকার ছিল না, অলসো এই টাইপটাও দরকার ছিল না। সো দেখা যেত যে আমার কাপের মাঝখানে প্রচুর গ্যাপ রয়ে যাচ্ছে অ্যান্ড আমি আনকমফোর্টেবল ফিল করছি, অ্যান্ড আমার মনে হচ্ছে যে আমার বডি টাইপ এরকম কেন, মেবি এটা ব্রায়ের সমস্যা না, মেবি এটা আমার বডির সমস্যা। সো তখন কি হলো, তখন আমি প্রচুর ইনসিকিউর হয়ে গেলাম আমার বডি নিয়ে, অ্যান্ড একটা লং টাইম পর্যন্ত আমি কিন্তু ইনসিকিউর ছিলাম। সো আমার যে ফিজিক্যাল একটা সাফারিং, যে আমি আমার বডিকে আমার প্রপার সাপোর্ট দিতে পারছি না, আমি একটা সাপোর্টলেস ব্রা পড়ছি, তার পাশাপাশি একটা মেন্টাল সাফারিংও কিন্তু ছিল যে আমি আমার বডিতে কনফিডেন্ট না, আমি ইনসিকিউর।
হুম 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 হুম
সো এই যে বিভিন্ন ধরনের প্রবলেম, এই প্রবলেমগুলোতে আমি নিজে গিয়েছি। প্রথমে তো গোল ছিল আমার নিজের প্রবলেম সলভ করা, যে আমি যখন নিজের জন্য রিসার্চ করা শুরু করি তখন আমি কাপ সাইজ দেখলাম, বেন্ড সাইজ দেখলাম, তখন তো আমাদের বডি গ্রোথ বেড়েছে, তখন আমাদের সাপোর্ট বেশি প্রয়োজন।
হুম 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 অবশ্যই।
তখন আমি চেক করলাম যে কোন ব্রাটা আমার জন্য সুইটেবল, তখন আমি সেভাবে গেলাম।
হুম হুম
কিন্তু ইনফরমেশন যদি তখন অ্যাভেলেবল থাকতো যখন আমি টিনেজে ছিলাম বা আমার ফ্রেন্ডরা টিনেজে ছিল, তখন কিন্তু এই জার্নিটা আমাদের জন্য অনেক স্মুথ হয়ে যেত। আমরা হয়তো একটা স্লিপ অন ব্রা দিয়ে স্টার্ট করতাম বা একটা ট্যাঙ্ক টপ দিয়ে স্টার্ট করতাম, একটা ক্যামিজোল দিয়ে স্টার্ট করতাম। সো এই যে প্রবলেম, এই প্রবলেমটার মেইন সোর্স হচ্ছে আমাদের ইনফরমেশনের অভাব।
হুম হুম
অ্যান্ড এখানে আসলে আমাদের প্যারেন্টসদের খুব বেশি দোষ নেই, তখন ইন্টারনেট ওয়াইডলি অ্যাভেলেবল ছিল না, এত সোর্সেস ছিল না, সো তারা আসলে চাইলেও দিতে পারতো না।
হুম হুম
অলসো ইমোশনাল একটা গ্যাপ ছিল তাদের সাথে আমাদের। আমরা যখন আমাদের ফ্রেন্ডের সাথে ক্লোজ, বা আমাদের বয়সে যারা এখন মা হচ্ছে তারা যেমন বাচ্চাদের জন্য ক্লোজ, জেনজি বা মিলেনিয়ালস যারা, তারা ছিল না।
হুম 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 হুম
সো এটা খুবই স্বাভাবিক, ওই ফেজটা আমাদের ছিল। আমরা চাই ফিউচার যাতে এই ফেজটা না থাকে ফিউচার টিনেজারদের জন্য বা এখনকার যারা টিনেজার।
হুম তোমার এক্সপিরিয়েন্স আসলে খুবই হরিবল যা বোঝা যাচ্ছে। তো এই হিসেবে আমি আসলে লাকি ছিলাম যে আমার একটা বড় বোন ছিল।
হ্যাঁ
তো একটা বয়সের পর দেখা গেছে আমার বড় বোন আমাকে গাইড করেছে।
হ্যাঁ
কিন্তু এক্ষেত্রে আমার মধ্যে কিন্তু একটা লজ্জা বা একটা ভয় ছিল যে আমি দোকানে গিয়ে কখনো নিজের ব্রা নিজে কিনতাম না। দেখা যেত আমি হচ্ছে হয় মাকে নিয়ে যাচ্ছি বা বোনকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এইটার কিন্তু আরেকটা রিজন আছে, আমাদের মার্কেটে বেশিরভাগ সেলার পুরুষ। সো এইখানে যে প্রবলেমটা, আন্ডারগার্মেন্টস মেল ডোমিনেটেড যে শপগুলো, সেক্ষেত্রে আরেকটা প্রবলেম হয় যে আমরা আমাদের বডির কোনটা দরকার, বা আমরা সাজেশন চাইতে পারছি না, বা আমরা দেখা খুব কথা বলতে পারছি না, যা পাচ্ছি তা নিয়ে চলে আসছি। সো এটা কিন্তু একটা মেজর ইস্যু।
আসলে আমরা যেসব প্রবলেম ফেস করেছি বা যে স্ট্রাগলগুলো আসলে করে এসেছি এই পর্যন্ত, এগুলো আসলে কমাতে বা এই যে এটা একটা ট্যাবু হিসেবে আছে, এই মানে এই ধারণাটা হচ্ছে পাল্টাতে আসলে আমাদের কি স্টেপ নেওয়া উচিত?
যে কোনো প্রবলেম সলভ করার জন্য আমাদের প্রথমে প্রবলেমটা জানতে হয় যে প্রবলেমটা কেন হচ্ছে, এটা রুট কজ কি, ওইটা অ্যানালাইসিস করে একটা সলিউশন প্রোভাইড করতে হয়। আমাদের যেহেতু প্রবলেমটা হচ্ছে, আমরা আমাদের ব্যান্ড সাইজ জানতে পারছি না, আমরা আমাদের কাপ সাইজ জানতে পারছি না, এক্সাক্ট সাইজ জানতে পারছি না। সো আমাদের এই ব্যাপারটা নিয়ে কথা বলতে হবে, আমাদের অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে, আমাদের নিজেদেরকে বুঝতে হবে যে আমাদের ব্যান্ড সাইজ কোনটা, কাপ সাইজ কোনটা, আমাদের ব্রা সাইজ যে স্ট্যাটিক না, এই ধরনের যে মিথ আছে এগুলো নিয়ে কথা বলতে হবে। তারপর হচ্ছে আমাদের জুনিয়র যারা আছে, এখন যারা টিনে, ওদেরকে আমাদের বোঝাতে হবে যে তোমার বডি টাইপ এটা, তুমি তোমার বডি এইভাবে মেজার করতে পারবা, তোমার জন্য এই ফ্যাব্রিকটা ভালো হবে বা তোমার জন্য এই টাইপটা ভালো হবে।
হুম হুম
সো এই যে প্রবলেমগুলো, এই যে মিথ, একটু আগে আপনি যেমন বললেন যে টাইট ব্রা মানে প্রপার সাপোর্ট, এটা কিন্তু খুবই কমন প্রচলিত একটা মিথ, এখনও অনেকে বিলিভ করে।
হুম হুম হুম
কারণ টাইট ব্রা পরলে আমার একটু মনে হয় যে আমি সাপোর্ট পাচ্ছি, যেটা খুবই রং একটা আইডিয়া, রং একটা ধারণা।
হুম হুম হুম
কারণ হচ্ছে আপনি যখন টাইট ব্রা পরছেন তখন আপনার স্কিন সেল ড্যামেজের মতো ইস্যু দেখা দিতে পারে, শর্ট টার্মে স্ট্র্যাপের দাগ পড়ে যায়, কিংবা দেখা যায় যে স্কিনে রেডনেস হয়ে যাচ্ছে, ইচিনেস হয়ে যাচ্ছে। লং টার্মে গিয়ে আপনার পোস্টার ড্যামেজ, ইভেন মাইগ্রেন ট্রিগারের মতো সমস্যা হতে পারে। সো এই যে প্রবলেমগুলো, এগুলো নিয়ে হচ্ছে আমাদের কথা বলতে হবে, নিজেরা জানতে হবে, অ্যান্ড আমাদের আশেপাশে আমাদের ফ্রেন্ডস, আমাদের টিনেজার্স বা বাসায় জুনিয়র যারা আছে ওদের সবাইকে বোঝাতে হবে। এই যে ট্যাবু যেটা আমাদের সোসাইটিতে এক্সিস্ট করে, যেটার জন্য আমরা স্ট্রাগল করছি, এই ট্যাবুটা ভাঙার জন্য আমাদেরকে কথা বলতে হবে।
হুম হুম
সো অ্যাওয়ারনেসের কোনো বিকল্প নেই আসলে, অ্যাওয়ারনেস দিয়েই আমাদের এই প্রবলেমটা সলভ করা যায়।
তার মানে আসলে টিনেজারদের ফার্স্ট ব্রা চুজ করতে বা ফার্স্ট ব্রা কেনার ক্ষেত্রে আসলে অ্যাওয়ারনেস ক্রিয়েট করাটাই আসলে মেইন। তোমরা যেহেতু কাজ করছো, আশা করি সামনে আমরা আরো ভালো আউটকাম পাবো এবং
অবভিয়াসলি আমার পার্সোনাল গোল হচ্ছে বাংলাদেশের তেরো থেকে উনসত্তর বছর বয়সী নারীরা কী কী প্রবলেম ফেস করে পার্সোনাল কেয়ারে, সেগুলো সবগুলো সলভ করা।
হুম
আমি খুবই হোপফুল যে ওদের প্রবলেম কিছুটা হলেও সলভ করতে পারবো, পুরোটা যদি নাও পারি।
ওকে বর্ষা, খুবই ভালো লাগলো তোমার সাথে কথা বলে। আর ভিউয়ার্সরা যাদের সিমিলার এক্সপিরিয়েন্স আছে বা এর বাইরে আরো কি কি প্রবলেম আপনারা ফেস করেছেন প্রথম আন্ডারগার্মেন্টস চুজ করার সময়, তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের পার্সোনাল কেয়ার জার্নিতে সবসময় পাশে পাচ্ছেন চয়েস লেগেসিকে। দেখা হবে পরের কোনো এপিসোডে। Till then, bye bye.